শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক কাজ দ্রুত সম্পন্ন করতে আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থাপনা সফটওয়্যার নিয়ে এসেছি, যা আপনার প্রতিষ্ঠানের প্রতিটি কাজকে স্বচ্ছ ও গতিশীল করবে।
শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক জটিলতা কি আপনার শিক্ষার পরিবেশকে ব্যাহত করছে? সঠিক ব্যবস্থাপনার অভাবে পিছিয়ে পড়ছে প্রতিষ্ঠানের অগ্রগতি? অন্ধকারের ঘুচিয়ে শিক্ষার আলো ছড়িয়ে দিতে আপনার পাশে আছে শিক্ষা প্রযুক্তি উন্নয়ন এডুকেশন ম্যানেজমেন্ট সফটওয়্যার। আমরা নিয়ে এসেছি এমন এক শিক্ষা ব্যবস্থাপনা সফটওয়্যার, যা আপনার প্রতিষ্ঠানের প্রতিটি কাজকে করবে স্বচ্ছ ও গতিশীল। আমাদের সফটওয়্যারের মাধ্যমে আপনি পাচ্ছেন শিক্ষার্থী ও কর্মীদের স্মার্ট হাজিরা নিশ্চিত করার সুবিধা। নিমেষেই তৈরি করুন পরীক্ষার প্রবেশপত্র, সিট প্ল্যান এবং রুটিন, নির্ভুল ফলাফল প্রকাশ ও অটোমেটেড মার্কশিট, ফিজ ম্যানেজমেন্ট এবং প্রতিষ্ঠানের যাবতীয় আয় ব্যয়ের সঠিক হিসাব। সাথে আছে আমাদের ডেডিকেটেড মোবাইল অ্যাপ, যা প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করে এবং মানবিক ভুল কমিয়ে আনে শূন্যের কোঠায়। প্রযুক্তির ছোঁয়ায় শিক্ষার মান উন্নয়নে আমরা অঙ্গীকারবদ্ধ। ডেমো দেখতে আজই যোগাযোগ করুন শিক্ষা প্রযুক্তি উন্নয়ন এডুকেশন ম্যানেজমেন্ট সফটওয়্যারের সাথে। Cell plus eight eight zero one seven one one four eight zero eight seven two.